পোলাওটি কেমন হয়েছে। তো
উঠিয়ে দাও।
দেখুন বন্ধুরা, কত চমৎকার একটা কালার। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজ আপনাদেরকে দেখাবো মোরগ পোলাও রেসিপি। বেরেস্তা করে নিচ্ছি। এজন্য আমরা প্রথমে 1 কেজি ওজনের একটি মোরগের মাংস নিয়েছি। এটা দেশি মোরগের মাংস। এটাকে প্রথমে লবণ দিয়ে মাখিয়ে রেখে দেবো। 1 কাপ পরিমাণ সয়াবিন তেলে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। আমাদের পেঁয়াজ বেরেস্তা হয়ে গেল বন্ধুরা। একটু লালচে বর্ণ ধারণ করা পর্যন্ত একটু তাপ দিতে হবে এবং সেটাকে উঠিয়ে টিস্যু পেপার দিয়ে মুড়িয়ে রাখলে মচমচা থাকবে। এবার বন্ধুরা আমরা এই তেলে মুরগির মাংসটা ভাজি করে নেব। তো দেখুন, আমরা এখানে প্রায় 800 গ্রাম সলিড মাংস নিয়েছি। নেব বন্ধুরা, মাংসগুলোকে হালকা করে ভাজা হয়ে গেছে। এখন আমরা এটিকে উঠিয়ে নেব।
তেল পড়ে পড়ে যায়।
এখন বন্ধুরা এই তেলে আমরা 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা নিয়ে নেব। এর সাথে দিয়ে দেব আমরা চীনাবাদাম ও কাঠবাদাম পেস্ট।
নাড়া।
আমরা চীনাবাদাম ও কাঠবাদামটা পেস্ট করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, দিয়ে দেবো 3-4 টুকরা এলাচ ও 2-3টি দারচিনি, দিব 2-3টি গোলমরিচ ও কয়েক টুকরা লং। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি বন্ধুরা। এখন দিব 1 চামচ আদা বাটা নিয়ে নেব এবং 1 চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। 1 চামচ পরিমাণ বানানো মশলা, এখানে বিভিন্ন রকমের মশলা পেস্ট করে রাখা আছে। লাল মরিচ বাটা দেব 1 চামচ পরিমাণ, জিরে বাটা নিয়ে নিচ্ছি 1 চামচ পরিমাণ। এখন বন্ধুরা মশলাটিকে আমরা খুব ভালোভাবে কষিয়ে নেব। আমাদের মশলাটি খুব ভালোভাবে ভুনা করা হয়ে গেছে। এখন আমরা এখানে আগে উঠিয়ে রাখা পেঁয়াজ বেরেস্তা অ্যাড করে দিচ্ছি।
দই।
এখন দিয়ে দিব ফেটিয়ে রাখা টক দই। এখানে আমরা প্রায় হাফ কাপ পরিমাণ টক দই নিয়েছি। এর সাথে দিয়ে দেব স্বাদ মতো টমেটো সস। এটিকে এখন ভালোভাবে নাড়িয়ে মিশিয়ে নেব। এবার আমরা ফ্রাই করা মুরগির মাংসগুলো দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। মুরগির মাংসটি ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার আমরা এখানে দিয়ে দেব জাল করে রাখা গরুর দুধ। তো আমরা এখানে প্রায় 200 গ্রাম গরুর দুধ নিয়েছি। দুধটা দেওয়ার পর যখনই একটু বলক আসবে তখনই আমরা দিয়ে দেবো হাফ কাপ পরিমাণ পানি। এবার আমরা এখানে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। আমরা দইয়ের পর ধুয়ে রাখা পানিটা দিয়েছি, এই জন্য পানিটা সাদা দেখা যাচ্ছে। এবার বন্ধুরা মুরগির মাংসটি খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসা পর্যন্ত আমরা কুক করে নেব। তো ঢেকে কুক করছি সিদ্ধ হওয়া পর্যন্ত।
দেখুন বন্ধুরা, আমাদের গোশটি প্রায় রান্না হয়ে গেছে। রান্না হওয়ার ঠিক আগেই আমরা 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দেব আর 1 চামচ পরিমাণ ঘি দিয়ে দেব। করেছি।
এবারে এই ধরো।
তো আমরা মাংসটিকে আলাদা করে রাখবো। এবার আমাদের চালটা ভেজে পোলাও বানানোর পালা। তো চলুন আমরা পোলাও তৈরি করি। এবার বন্ধুরা কড়াইতে আমরা নতুন করে তেল নেব চালটা ভাজার জন্য। আমরা এখানে প্রায় 400 গ্রাম পরিমাণ পোলাও চাল নিয়েছি। আমরা বন্ধুরা এখানে সামান্য পরিমাণ ঘি দিয়ে নেব এবং 1 চামচ পরিমাণ আদা বাটা নেব, 2টি এলাচ, স্বাদ মতো লবণ এবং একটি তেজপাতা দিয়ে দেবো। এবার চালটিকে ভালোভাবে আমরা ভেজে নেব। বন্ধুরা চালটা আমরা মিডিয়াম আছে প্রায় 7 থেকে 8 মিনিট ফ্রাই করব। এরপরে চালের দ্বিগুণ পরিমাণ পানি অ্যাড করে এটাকে রান্না করব। দেখুন বন্ধুরা, আমাদের চালটা প্রায় ব্রাউন কালার হয়ে এসেছে। চালটা খুব ভালো করে ভাজতে হবে। চাল যত ভালো ভাজা হবে ভাতটাও তত ঝরঝরা হবে। তো আমরা এখন এখানে পানি অ্যাড করে দেব, প্রায় চালের দ্বিগুণ পানি অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি আগেই ফুটিয়ে রাখা গরম পানি। এভাবে রাইসটা ভালোভাবে ফুটে আসা পর্যন্ত ঢেকে রান্না করব। ফিরে আসছি রাইসটা রান্না করা পর্যন্ত। তো বন্ধুরা দেখুন, আমাদের পোলাওটা হয়ে গেছে। এখন আমরা কিছু পরিমাণ পোলাও উঠিয়ে রাখবো। এখন বন্ধুরা আমরা এখানে সেই আগে উঠিয়ে রাখা চিকেনটা দিয়ে দেব। ভাতের মাঝে চিকেনটা দেব এবং এর উপরে উঠিয়ে রাখা পোলাও ভাতগুলো আবার দিয়ে দেব। দিয়ে দিচ্ছি উঠিয়ে রাখা ভাতগুলো চিকেনের উপরে। এভাবে ভাতটা দিয়ে দমে রেখে দিতে হবে 15 থেকে 20 মিনিট। ফিরে আসছি 20 মিনিট পর। দেখুন বন্ধুরা, আমরা প্রায় 20 মিনিটের মতো দমে রাখার পর ফিরে এসেছি। তো দেখে নিচ্ছি আমাদের পোলাওটি কেমন হয়েছে। তো দেখুন বন্ধুরা, কত চমৎকার একটা কালার এসেছে। পুরান ঢাকার স্টাইলে ঐতিহ্যবাহী মোরগ পোলাও করেছি আমরা। বিসমিল্লাহির রহমানির রহিম।
ও কি দারুণ! সত্যি বন্ধুরা, অনেক সুস্বাদু। আপনারা নিশ্চয়ই এভাবে বাসায় করে দেখবেন, অনেক মজা হবে, কথা দিলাম। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।